আমি এখানে কিছু সাজিনার পাতা নিয়েছি। আজকে মজার একটি জিনিস বানাবো সাজিনার পাতা দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি সাজনার পাতাগুলো ভালো করে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটি ডেকচিতে অল্প একটু পানি আর এক চামচ লবণ দিয়েছিলাম। আর এখন সাজনার পাতাগুলো দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে তারপরে একটু সিদ্ধ করে নেব। আমার সিদ্ধ করা হয়েছে। এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ আর কিছু রসুনের কোয়া আমি দিয়ে দিচ্ছি। আমি এগুলো পাটায় বেটে নিব মিহি করে। আমার বাটা হয়ে গেছে। এবার একটি প্লেটে অল্প একটু তেল মাখিয়ে নিচ্ছি। আর সাজনা পাতাগুলো আমি ভালো করে ছড়িয়ে দিয়ে একটু রোদ্রে, মানে একদিনের জন্য আমি রোদে শুকিয়ে নেব। আমার একদিন শুকিয়ে হয়ে গেছে। আমি বড় প্লেট থেকে আবার ছোট ছোট একটি প্লেটে ঢেলে নিয়েছি। এই হচ্ছে আমার সাজনা পাতা। তারপরে এদিকে আমি হাতে একটু তেল মাখিয়ে সাজনার পাতাগুলো ভালো করে আগে ছেনে নিয়েছিলাম, তারপরে এগুলো গোল করে নিয়েছি। এবার একটি, এই হচ্ছে আমার সাজনা পাতা। আর এবার একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিলাম। আর এখানে দিয়ে দিব মৌরি, তারপরে মেথি দিয়ে দিচ্ছি, রাঁধুনি এক চামচ আর কালো জিরা এখানে দুই চামচ আছে। এখানে সবগুলোই এক চামচ ছিল আর কালো জিরাটা আমি দুই চামচ নিয়েছি। আর দিয়ে দিলাম এক কাপ রসুন দুই টুকরা কলা। তারপরে দিয়ে দিচ্ছি মেজারমেন্টের কাপের এক কাপ পেঁয়াজ। এই পেঁয়াজগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো, মানে দুই চামচ লবণ। যদি লাগে পরে আবার দেয়া যাবে।
আমি আরও এক চামচ লবণ এখানে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া। তারপরে এখানে পাঁচ ছয়টা শুকনা মরিচ আমি মাঝখান থেকে কেটে বিচি ফেলে তারপরে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিয়েছি এক চামচ চিনি। তারপরে দিয়ে দিব তৈরি করে রাখা সাজিনার পাতার গোলাকার বল। আরও একটু সরিষার তেল আমি অ্যাড করে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে দিই। আর আমি এখানে দুই চামচ সরিষার গুঁড়া দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সিরকা। এই আচারটা ঘরে তৈরি করার থাকলে আমরা প্রতিদিন ভাতের সাথে একটা করে নিয়ে খেতে পারি। সাজিনার পাতা পাতা তো আমাদের শরীরের জন্য অনেক উপকার, তাই না? এটা আমাদের হচ্ছে সাজিনা পাতা হচ্ছে মানে মহা ওষুধ বলে যেটাকে। এটা খেলে আপনার ডায়াবেটিস, তারপরে শরীরে কোনো ব্যথা ট্যাথা থাকলে সব ভালো হয়ে যাবে। কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই সাজিনা পাতার আচারটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।